আমাদের কাছেও জানতে চেয়েছেন, আমরা বলেছি যে কোথায় কোথায় হচ্ছে যে মানুষের ক্ষোভ, পুলিশ কোন জায়গাটা কি করতে পারতো, কোনটা করতে পারেনি, কোন জায়গাটা ব্যর্থ হয়েছেন সেটাও বলেছি। এখন এই আলাপ আলোচনা হয়েছে। আমাদের যে সামনটা সেটা আজকে ডিসমিস করে দিয়েছে পুলিশ, কারণ তার সেরকম কোনো ভিত্তি ছিল না। আর যেটা হচ্ছে যে পুলিশ আমাদের বলেছে যে তারা কলকাতা শহরে শান্তি ফেরাতে চান, আমাদের সাহায্য চেয়েছে।
যেভাবে আমরা আপনাদের সাথে কথা বললাম, সেইটা করার জন্য এত লক্ষ মানুষকে তো ব্যতিব্যস্ত করার কোনো দরকার ছিল না। It could have been a level-headed social conversation. R lastly যেটা আমরা বলেছি যে আপনারা যেভাবে জিনিসটাকে আজকে ঠান্ডা মাথায় সিনসিয়ারলি অ্যাপ্রোচ করছেন, we hope, আমরা আশা করি যে আপনাদের সেই উদ্দেশ্যটা সিনসিয়ার, এবং সেইটা যদি সিনসিয়ার হয় তাহলে হঠাৎ করে আগুন জ্বলছে, আমি গিয়ে দমকলের মতো এক ঘটি জল ঢেলে দিলাম, এইভাবে মানুষের মধ্যে যে বিক্ষিপ্ততা, অসন্তোষ, প্রতিবাদ, এটা বিনীতের কাজ নয়। তাহলে আপনারা একটা স্ট্রাকচার্ড ভাবে যাদের যাদের সঙ্গে চাইবেন, ছেলে মেয়েদের সঙ্গে, ইয়াং ডক্টরসদের সঙ্গে, নার্সদের সঙ্গে, হেলথ কেয়ার ওয়ার্কার্সদের সঙ্গে, আমরা যারা দুটো একটা কথাবার্তা বলি তাদের সঙ্গে আপনারা একটা গঠনমূলক কথাবার্তা শুরু করুন। আপনিও কোন দুর্গের উপরে বসে গোলাগুলি ছুড়বেন আর আমি মাথায় হেলমেট পরে নিজে খালি দেখবো যে গোলাটা, বারুদটা আমার মাথায় পড়লো কি পড়লো না, এইটা ঠিক একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশ নয়। আর অতীতকে আমরা চেষ্টা করলে পাল্টাতে পারবো না, বর্তমানটা বড্ড কঠিন যাচ্ছে, কিন্তু আমাদের সামনে একটাই রাস্তা, এবং সেই রাস্তাটা হচ্ছে ভবিষ্যতে। যে ভবিষ্যতের মধ্যে দিয়ে আমরা এক নম্বর চাইবো যে এই অকথ্য নির্যাতন, এই অকথ্য অত্যাচারের ইনভেস্টিগেশনের একটা সমাপ্তি হোক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।